সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এবং এই তিনটি জিনিস প্রতিষ্ঠার জন্য এই সমস্ত ভারতবাসী মিলিয়া এই ব্রিটিশকে আপনার খেদাইছিল। সে লগ্নে আমরা যদি তাত্ত্বিক বিশ্লেষণ করি, বাস্তব অবস্থা দেখি, ভারত সে আইনের শাসন, সুষম বন্টন, সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি। আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরও এটা কাঙ্ক্ষিত স্বপ্নে হয় না বলে আজকের এই বিরোধিতা। আমি বিচ্ছিন্নভাবে কয়েকটা কথা বলবো। আমি কয়েকবার আমার বাড়ি ফেনী, বিভিন্ন কারণে সিরাজুল আলম খান দাদাভাইয়ের কাছে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। তাই অশোক, জানিস তুই, আমার সাথে আরো দুজন, আমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কেন গিয়েছিলাম? আমি ওনাকে বলেছিলাম, কয় যে আপনি যে পাকিস্তানের উত্তরাধিকারী এই পুলিশ, এই প্রশাসনকে দিয়া আমার বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন না। এক কোনো সময় বঙ্গবন্ধু বারবার বলতো, শেখ মুজিব কিন্তু আমার কথা শুনে নাই, তারা বঙ্গবন্ধু পদে করতো। ওই আসলে আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় দেখি পৃথিবীতে দুটি ধারা, একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, আর একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। সিরাজ ভাই, মজলিস ভাই বা আমরা সবাই জানি। সেখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র এখন পৃথিবীতে খুব কমে আছে। বেশিরভাগ রাষ্ট্রই আপনার যে Europe country, America, UK, Japan, German, এরা সমাজতন্ত্রকে নকল করে ওয়েলফেয়ার কান্ট্রি করে ফেলছে। এটার মূল কথা হলো তারা সুশাসন, সুষম এবং আইনের শাসন প্রতিষ্ঠা। রাষ্ট্রের মালিক গণতান্ত্রিক সরকার অ্যারিস্টটল প্লেটো বারবারে বলে গিয়েছে, রাষ্ট্রের কাঠামো দিয়ে দিয়েছে যে রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রের মালিক হলো জনগণ, এবং জনগণের দায়িত্ব। স্যার অবশ্যই আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী, আমরা ক্ষুদ্র ব্যক্তিগত, এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এই জনগণের। আমি জন্মের পরে থেকে মৃত্যু পর্যন্ত, আপনার এবং কবরে যাওয়া পর্যন্ত, আমার শ্মশানে যাওয়া পর্যন্ত রাষ্ট্র আমাকে অধিকার নিশ্চিত করার নাম হলো সুশাসন, সুব্যবস্থা এবং আইনের শাসন প্রতিষ্ঠা। ওই যে উনি বিড়ালের কথা উদাহরণ দিয়েছে, আমরা তো জানি বাংলাদেশেও আছে আইনটা। আপনি কারো যদি বিড়াল মারে তাহলে 1.5 বছরের না 2 বছরের জেল জরিমানা আছে। এ ধরনের একটা আইন বাংলাদেশ আছে। তাহলে মানুষের জন্য নির্বিকারে যেভাবে মানুষ হত্যা হচ্ছে, আগে তারাও আগে, স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে রাজনীতির নামে, সমাজপতির নামে, ব্যক্তি জমি নিয়ে, এটা নিয়ে মানুষের মাঝে অশান্তি, অরাজকতা। আমরা আশা করব খান মজলিস ভাই অনেক জায়গায় বক্তব্য রাখেন, আশা করতে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ধন্যবাদ সবাই।